অবশেষে সেই মুহূর্তটা আসছে যে মুহূর্তের জন্য অপেক্ষা করছিল গোটা জাতি। হ্যাঁ, কথা হচ্ছে হামজা চৌধুরীকে নিয়ে। ইংল্যান্ড প্রবাসী মিডফিল্ডার প্রথমবারের মতো বাংলাদেশের জার্সিতে দেশের মাটিতে খেলতে নামছেন। ঢাকা জাতীয় স্টেডিয়াম 10 জুন এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। আর এই ম্যাচ দিয়েই ঘরের মাঠে প্রতিযোগিতামূলক ম্যাচে অভিষেক হতে যাচ্ছে হামজার। কিন্তু তার আগেই থাকতে পারে আরেকটা চমক। 5 জুন এক প্রীতি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ, আর সম্ভাব্য প্রতিপক্ষ সুদান। এই ম্যাচটি যদিও জাতীয় স্টেডিয়ামে হয়, তাহলে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগেই হোম গ্রাউন্ডে দেখা যাবে এই ইউরোপ ফেরত তারকাকে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন নিশ্চিত করেছে টিকিট মিলবে অনলাইনেই। মোট 18,300 টিকিট ছাড়া হবে সাধারণ গ্যালারির জন্য। মূল্য ঠিক হবে মার্কেটিং কমিটির আলোচনায়। বাফুফের কম্পিটিশন কমিটির সদস্য জানিয়েছেন, আমরা সমর্থকদের মাঠে ফেরাতে চাই। হামজার মতো তারকাকে সামনে রেখে আমরা চাই স্টেডিয়াম আবারও গর্জে উঠুক। হামজা চৌধুরীর এই অভিষেক কি বাংলাদেশ ফুটবলের নতুন ইতিহাস করবে? আপনি কি থাকবেন সেই ঐতিহাসিক রাতের সাক্ষী?